তো বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে পাঁচটা রোজা, পঞ্চম রোজা আজকে। আমরা আছি আবুধাবিতে, মুসাফফাতে। তো এখন ইফতারের সময় হয়েছে, আর মাত্র পাঁচ মিনিট আছে। দেখেন সন্ধ্যার পরিবেশ, দেখুন এখানে কত সুন্দর। তো আমরা আসলাম আজকে নতুন দোকানে, আমরা যে দোকানটা উদ্বোধন করার কথা আর দুদিন পর উদ্বোধন। তো এখানেই সবাই মিলে আজকের ইফতারটা করব, দি রয় স্টুডিও অ্যান্ড টাইপিং। তো আমরা আজকে ইফতার এখানেই করব, নতুন দোকানে। ইফতারের প্রস্তুতি নিচ্ছে সবাই, দেখুন। আর একটু পরেই আমরা সবাই মিলে ইফতার করব। এই পরিবেশটা অনেক সুন্দর সন্ধ্যাবেলায় আবুধাবির। তো সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে আমরা সুষ্ঠুভাবে দোকানটা উদ্বোধন করতে পারি আর দুদিন পরে। শুধু একটু লাইসেন্সের কাজ বাকি আছে, তাছাড়া সব কিছু হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ।